রাত পোহালেই kaliganj বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণা হবে, যা নিয়ে বাংলার মানুষের বিন্দুমাত্র আগ্রহ নেই। কেননা একে উপনির্বাচন, তার উপরে kaliganj হচ্ছে এমন একটা বিধানসভা যেখানে সাতান্ন শতাংশ সংখ্যালঘু মানুষ বাস করে। সুতরাং তৃণমূল কংগ্রেস জিতবেই শুধু না, ড্যাং ড্যাং করে জিতবে, কত ব্যবধানে জেতে সেটাই শুধু দিনের শেষে দেখে নেওয়া, এর বাইরে কোনো রকম কিছু নেই। কিন্তু মুশকিল হচ্ছে ঠিক ভোট গণনার আগের দিন নতুন করে আশঙ্কায় ভুগছে তৃণমূল কংগ্রেস। তাহলে কি কোথাও গিয়ে তাদের হারের ভয়টা চেপে ধরছে? ইচ্ছা করে kaliganj এর ভোট গণনাকে দেরি করানো হচ্ছে, উঠল অভিযোগ মোতায়েন বাহিনী। হঠাৎ করে নতুন করে এটা নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে। আর এইখানেই প্রশ্ন উঠছে যে kaliganj এর মতো সেফ সিট, সেখানেও সেখানেও কি হারের আশঙ্কা রয়েছে তৃণমূল কংগ্রেসের? নাহলে এত ছটকাচ্ছে কেন? আমরা দেখেছি যে কোনো উপনির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখ, দেড় লাখ ভোটে যেতে, সেখানে একটা সাতান্ন শতাংশ সংখ্যালঘু ভোট আছে, সেখানে কি হচ্ছে না হচ্ছে, ভোট গণনা দেরি হচ্ছে, এইসব নিয়ে টেনশন কেন হচ্ছে? হচ্ছে তার একাধিক কারণ রয়েছে। কি কি কারণ আসছি, তার আগে টেনশনটা কোথায় শুরু হয়েছে সেটা আপনাদের বলছি। দেখুন, এতদিন যেটা হতো, এই ধরনের উপনির্বাচন হলে সেখানে মোটামুটি বত্রিশটা মতো গণনার টেবিল করা হতো এবং সেখানে কাউন্টিং খুব তাড়াতাড়ি সকালবেলা আটটায় শুরু হয়, দশটা সাড়ে দশটার দিকে ট্রেন সেট হয়ে যায় এবং বারোটা সাড়ে বারোটা ম্যাক্সিমাম একটার মধ্যে সেই ফলাফল সামনে চলে আসে। এবার যেটা করা হয়েছে সেটা হচ্ছে kaliganj বিধানসভা উপনির্বাচনের ক্ষেত্রে টেবিল সংখ্যা অর্ধেক করে দেওয়া হয়েছে, ষোলোটা মাত্র গণনার টেবিল থাকছে এবং এই ষোলোটার মধ্যে দুটোতে আবার শুধুমাত্র ব্যালট কাউন্টিং হবে, অর্থাৎ মোট চোদ্দটা টেবিলে ইভিএম কাউন্টিং হবে। এইবার যেটা অভিযোগ উঠছে সেটা হচ্ছে যে এই যে কাউন্টিংটা হবে, এক একটা রাউন্ড, kaliganj এ মোস্ট প্রবাবলি তিনশো নটা বুথ আছে, সুতরাং এই তিনশো নটা বুথের কাউন্টিং যদি শেষ করতে হয় বাইশ রাউন্ড কাউন্টিং করতে হবে। আর এই বাইশ রাউন্ড কাউন্টিং যদি করতে হয়, এক একটা রাউন্ড যদি আমি হাফ অ্যান আওয়ারও লাগবে, আধ ঘন্টা লাগবেও ধরে নেওয়া যায়, তাহলেও সাড়ে এগারো ঘন্টা, মানে সকাল আটটায় শুরু হয়ে মোটামুটি সন্ধ্যে সাড়ে সাতটার দিকে ফলাফল আসতে পারে। এবং গণনা যখন হয়ে যায়, যদি ক্লোজ ফাইটিং কোনো রকমের সামনে চলে আসে, রিকাউন্টিং অনেক কিছু ব্যাপার থাকে সেখানে, বা ওই পোস্টাল ব্যালট আরেকবার কাউন্ট করো, এসব করে মূল ফলাফল ঘোষণা করতে রাত্রি আটটা বা তার থেকেও বেশি সময় চলে যেতে পারে। আর এইটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে কংগ্রেস, এখানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী রয়েছে, আর অন্যদিকে bjp এটাকে স্বাগত জানাচ্ছে। এই জায়গাটাতেই তৈরি হয়েছে কনফিউশন। তাহলে তৃণমূল কি কোনো কিছুর আশঙ্কা করছে? তৃণমূলের বক্তব্য হচ্ছে যে এবারে এখানে নির্বাচন কমিশন যা করেছে সেই জায়গা থেকে আর নির্বাচন কমিশনের উপর ভরসা রাখা যাচ্ছে না। কেন? কেননা ইতিমধ্যেই সেখানকার অবজারভার যিনি রয়েছেন তিনি নাকি কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে গোপন বৈঠক করছে, তৃণমূল অভিযোগ আনছে। আবার সেখানকার সিসিটিভি ফুটেজ নাকি বদলে দেওয়া হচ্ছে, এমন অভিযোগ নিয়ে আসছে, ফলে গণনাতেও কারচুপি করতে পারে। অন্যদিকে কংগ্রেস, তাদের বক্তব্য হচ্ছে যে এখানে এই এই যে রাত করে দেওয়া হচ্ছে, আমরা অতীতে দেখেছি যখনই রাত হয়ে যায় ওই অন্ধকারটাকে, সুযোগটাকে নিয়ে শাসক দল অনেক কিছু কারচুপি করে দেয়। এখানেও সেই জিনিস করা হচ্ছে। এমনকি তাদের অভিযোগ হচ্ছে যে কাউন্টিং এর লাস্টের দিকে যে জায়গাগুলো রাখা হয়েছে সেখানে bjp র বেশ শক্ত ভিত্তি আছে, সেই জায়গাগুলো কাউন্টিং এর লাস্টের দিকে রাখা হয়েছে। সুতরাং সেখানে যখনই রাত হয়ে যাবে সেইটা নিয়ে কোনো ফলাফল চেঞ্জ হয়ে যাবে না তো, এই সব প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু আবারও একটাই প্রশ্ন যে এত কিছু পদ্ধতি, এত কিছু নিয়ে প্রশ্ন উঠছে কেন? সাতান্ন শতাংশ সংখ্যালঘু যেখানে রয়েছে, ড্যাং ড্যাং করে তৃণমূল কংগ্রেস জিতবে এক দেড় লাখ ভোটে, যেটা উচিত। এবং যদি আমরা দু হাজার একুশের নির্বাচন দেখি, সেখানেও দুর্দান্ত ফলাফল করেছে। দু হাজার একুশে যিনি প্রয়াত হয়েছেন তৃণমূল কংগ্রেসের নাসিরুদ্দিন আহমেদ লাল, তিনি দু হাজার ষোলো সালে হেরে যান এখানে, এবং হাসানুজ্জামান শেখ তিনি এখানে জেতেন। এটা বরাবরই কংগ্রেসের ঘাঁটি ছিল এবং তৃণমূল কংগ্রেস তার আগের বার দু হাজার এগারোতে জিতেছিল কংগ্রেসের সঙ্গে জোট করে, কিন্তু যখন জোট ভেঙে বেরিয়ে আসে বামফ্রন্ট কংগ্রেস জোট হয় দু হাজার ষোলোতে, তখন কিন্তু হাসানুজ্জামান শেখ এখান থেকে জেতেন। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে আবার মুর্শিদাবাদের একটা আসনে লড়তে পাঠিয়ে দেন, নাসিরুদ্দিন আহমেদকে প্রার্থী করেন, তিনি জেতেন। সেই ভোটে তৃণমূল কংগ্রেস এখানে পেয়েছিল এক লাখ দশ হাজার ছশো ছিয়ানব্বই, fifty three point three five percent vote. আর bjp র যিনি প্রার্থী ছিলেন অভিজিৎ ঘোষ, তিনি পেয়েছিলেন চৌষট্টি হাজার সাতশো নয়, তিরিশ দশমিক নয় এক শতাংশ। অর্থাৎ দুজনের মধ্যে কতখানি ব্যবধান ছিল? ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটের, সাতচল্লিশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস এখানে জিতেছিল এবং বাইশ পার্সেন্ট বেশি নিকটতম প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে ভোট পেয়ে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল। তাহলে এটা যদি সাধারণ নির্বাচনের ফলাফল হয়, বাই ইলেকশনের টেনশনটা কোথায়? বাই ইলেকশনের টেনশনটা কোথায় সেটা দু হাজার চব্বিশেরটা যদি অ্যানালিসিস করেন না, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, দু হাজার চব্বিশে গিয়ে এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু ধাক্কা খেয়েছে, বড় ব্যবধানে লিড পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও ধাক্কা খেয়েছে। কেন বলছি? এক লাখ দশ হাজারের জায়গায় তাদের ভোট কমে চলে এসেছে চুরানব্বই হাজার আঠেরো, সাতচল্লিশ দশমিক শূন্য নয় শতাংশ ভোট ছিল তৃণমূলের। bjp নিজেদের ভোটটা মোটামুটি ধরে রেখেছে, একত্রিশ দশমিক ছয় সাত শতাংশ, সামান্য বৃদ্ধি হয়েছে ভোটের, তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশ ভোট পেয়েছে। অন্যদিকে বামেরা তারা কিন্তু একটা মেজর জাম্প করেছে, আঠেরো দশমিক তিন আট শতাংশ ভোট পেয়েছে এখানে, ছত্রিশ হাজার ছশো আটানব্বইটা ভোট। অর্থাৎ ব্যবধান যেটা দু হাজার একুশে তৃণমূল আর bjp র মধ্যে ছিল ছেচল্লিশ হাজার নশো সাতাশি, সাতচল্লিশ হাজারের ব্যবধান ছিল, সেই ব্যবধান কমে এসছে তিরিশ হাজার সাতশো তিয়াত্তর, অর্থাৎ একত্রিশ হাজার ভোটের কাছাকাছি তাদের কমে এসছে। তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু দু হাজার চব্বিশেই এই আসনে কমেছে। এইবার যদি দু হাজার একুশ আর দু হাজার চব্বিশের কম্পারিজনটা করেন, তৃণমূল দু হাজার একুশে পেয়েছিল পঁয়ত্রিশ দশমিক তিন পাঁচ শতাংশ, সেখান থেকে ছ শতাংশ ভোট কমে গেছে।
ছ শতাংশেরও বেশি, সাতচল্লিশ দশমিক শূন্য নয় শতাংশ পেয়েছে দু হাজার চব্বিশে এসে। bjp পেয়েছিল তিরিশ দশমিক নয় এক শতাংশ, মানে প্রায় একত্রিশ শতাংশ, সেখানে একত্রিশ দশমিক ছয় সাত শতাংশ। নিজেদের ভোটটা bjp কিন্তু ধরে রেখেছে, সামান্য ওই point five percent point six percent তাদের কিন্তু বৃদ্ধি হয়েছে। অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট যদি আমরা দেখি, তারা পেয়েছিল দু হাজার একুশে বারো পার্সেন্টের কাছাকাছি, এগারো দশমিক নয় আট শতাংশ, সেটাই দু হাজার চব্বিশে এসে বেড়ে হয়ে গেছে আঠেরো দশমিক তিন আট শতাংশ, অর্থাৎ ছ পার্সেন্টের বৃদ্ধি হচ্ছে। তৃণমূল যে ভোটটা হারিয়েছে সেটা bjp র বাক্সে যায়নি, তৃণমূল যে ভোটটা হারিয়েছে সেই ভোটটা চলে গেছে বামফ্রন্ট কংগ্রেসের বাক্সে। অর্থাৎ ব্যবধান ছিল ছেচল্লিশ হাজার নশো সাতাশি, সেখান থেকে তিরিশ হাজার সাতশো তিয়াত্তর হয়েছে, ষোলো হাজার দুশো চোদ্দ এই ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কমেছে দু হাজার চব্বিশ সালে, আর এইটাই তৃণমূল কংগ্রেসকে ছটকাচ্ছে। অর্থাৎ এখানে যদি ইকুয়েশনটা খুব ভালো করে দেখেন, শুভেন্দু অধিকারীরা বারবারই একটা কথা বলছেন যে তারা এখানে জেতার জিতবই, বুক বাজিয়ে বলছে না। যে কোনো নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল বলে আমরা জিতছি, bjp ও বলে আমরা জেতার জন্য নামছি, কিন্তু এই আসনে আমরা জিতছি এটা কিন্তু bjp একবারও বলছে না। শুভেন্দুবাবুদের বক্তব্য কি, সুকান্তবাবুদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে এখানে যে তেতাল্লিশ শতাংশ হিন্দু ভোট আছেন, সেই মানুষ আমাদের সঙ্গে আছেন, সেই মানুষকে আমাদের সঙ্গে রাখাটাই আমাদের একমাত্র কাজ, আমরা সেই কাজটা করতে চাই। এবার একটা কথা ভালো করে দেখুন, তেতাল্লিশ পার্সেন্ট যদি হিন্দু ভোট থাকে আর সেখান থেকে bjp পাচ্ছে একত্রিশ পার্সেন্ট, আমি রাউন্ড ফিগার ধরছি, তাহলে হিন্দু ভোটের মাত্র বাহাত্তর পার্সেন্ট পোলিং হচ্ছে, আর সেই সেই ভোটটা যাচ্ছে bjp র দিকে। এবার পশ্চিমবঙ্গের যে সিচুয়েশনটা আছে সেই সিচুয়েশন কিন্তু চেঞ্জ হয়েছে, হিন্দু ভোট অনেক বেশি ইউনাইটেড হয়েছে। বিশেষ করে মোথাবাড়ি, মুর্শিদাবাদ দেখার পর হিন্দুরা কিন্তু বুঝতে পেরেছেন যে তারা যদি ইউনাইটেড না হন দু হাজার ছাব্বিশের লক্ষ্যে, তাহলে তাহলে কিন্তু কপালে অনেক দুঃখ আছে। মালদা, মুর্শিদাবাদ তাদের বাড়ির কাছেও হতে পারে। ফলে এই যে বাহাত্তর পার্সেন্ট পোলিং হয়, হিন্দুদের ভোটটা কি এখানে বৃদ্ধি পাবে? এই প্রশ্নটা কিন্তু ঘুরছে। অর্থাৎ যেটা বারবারই bjp দাবি করছে যে এক্সট্রা ছ সাত পার্সেন্ট আট পার্সেন্ট ভোট যদি আমরা এখানে নিয়ে আসতে পারি, এক্সট্রা দশ পার্সেন্ট ভোট যদি আমরা হিন্দুদেরকেই নিয়ে আসতে পারি, যারা ভোটে ভোট দিতে যায় না তাদেরকে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। একত্রিশ পার্সেন্টটা bjp র বাড়িয়ে কিন্তু প্রায় সাঁইত্রিশ আটত্রিশ শতাংশের কাছাকাছি চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এটা হচ্ছে সম্ভাবনা নাম্বার এক। দু নম্বর, দু হাজার একুশ আর দু হাজার চব্বিশে যদি কম্পারিজনটা করেন, দেখুন ছ পার্সেন্ট ভোট কিন্তু তৃণমূল হারিয়েছে এবং সেই ছ পার্সেন্ট ভোট গেছে বামফ্রন্ট কংগ্রেসের। এবং তৃণমূলের যে ভোট ব্যাংকটা রয়েছে সেই ভোট ব্যাংকটা ডেফিনেটলি হচ্ছে কিন্তু সংখ্যালঘু ভোট, অর্থাৎ এই সংখ্যালঘু মানুষই তৃণমূলকে ভোট না দিয়ে বামফ্রন্ট কংগ্রেসকে ভোটটা দিয়েছে। এই সংখ্যালঘু মানুষরা কিন্তু ভাবছে যে তৃণমূল তাদেরকে ভোটার হিসেবে ব্যবহার করছে, তাদের জন্য প্রকৃত উন্নয়ন করছে না। তাহলে সেই সেই ভাবনা চিন্তা যদি আরো বেশি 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 করে হয় এখানে, বামফ্রন্ট কংগ্রেসের ভোটটা আরেকটু বাড়তে পারে, মানে কংগ্রেস প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীর ভোটটা একটু বাড়তে পারে। তারা খুব ভালো করে জানে যে এটা কিন্তু সরকার উল্টে দেওয়ার ভোট নয়, এটা তৃণমূলকে বার্তা দেওয়ার ভোট। এই আসনে যদি তৃণমূলকে ধাক্কা দেওয়া যায় তাহলে দু হাজার ছাব্বিশের আগে এই সংখ্যালঘুদের নিয়ে তৃণমূলকে নতুন করে ভাবতে হবে, তাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। আর সেই সবক শেখানোর জন্য তাদের ভোটটা যদি কিছুটা বাড়িয়ে দেয়, অর্থাৎ এই যে ছ পার্সেন্টের জাম্প হয়েছে, আরো চার পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট যদি তারা ভোটটা নিয়ে নেয়, তাহলে কিন্তু বামফ্রন্ট কংগ্রেস চলে যাবে প্রায় তেইশ চব্বিশ শতাংশে, আর তৃণমূলের ভোটটা কমে চলে আসবে চল্লিশ একচল্লিশ পার্সেন্টে। অর্থাৎ তৃণমূল এবং bjp র সেক্ষেত্রে কিন্তু নেক টু নেক ফাইট হয়ে যাবে। তা সত্ত্বেও তৃণমূলের লিড থাকছে, কিন্তু সেটা খুব ক্লোজ ফাইট হয়ে যাবে। এবং যে আসন সাতান্ন শতাংশ সংখ্যালঘু মানুষ আছে, সেই আসন যদি তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত যেতেও কিন্তু সেটা খুব লো মার্জিনে হয়, অর্থাৎ দশ হাজার বারো হাজার ভোটে যদি তারা শেষ পর্যন্ত যেতে, যেটা সাতচল্লিশ হাজারে জিতেছিল দু হাজার একুশে, একত্রিশ হাজারের লিড ছিল দু হাজার চব্বিশে, সেই লিডটাই কমে যদি দশ বারো হাজারে নেমে আসে, তাহলে কিন্তু একটা অন্যরকম রাজনৈতিক প্রেক্ষাপট পশ্চিমবঙ্গ জুড়ে দেখা যাবে। এই জায়গাটাই তৃণমূলকে কি ভীত করছে, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। কেন এই সম্ভাবনাটা তৈরি হচ্ছে? চারটি কারণ মোটামুটি পাওয়া যাচ্ছে। দেখুন, এবারে প্রথম একটা উপনির্বাচন দেখা গেল যেখানে আমরা সেইভাবে বোমা পড়ছে মুহুর্মুহু, রক্ত ঝরছে, মানুষের প্রাণ যাচ্ছে, সেই জিনিস আমরা কিন্তু দেখিনি। এটা একটা জিনিস হতে পারে যে তৃণমূল কংগ্রেসও বুঝছে এরকম কিছু করলে দু হাজার ছাব্বিশে কপালে অনেক দুঃখ আছে। আবার এই জিনিসও হতে পারে যে পশ্চিমবঙ্গে যেভাবে ভোট হয় সেটাকে অ্যানালাইজ করে সত্যি সত্যি এবারে কিন্তু নির্বাচন কমিশন অত্যন্ত সদর্থক পদক্ষেপ নিয়েছে এবং সেই জায়গা থেকেই এই মারামারিটা, এই কাটাকাটিটা এবারে করা যায়নি, সেইটা একটা পয়েন্ট হতে পারে। দুই, যে জায়গাটা সেটা হচ্ছে প্রার্থী নিয়ে কোন্দল। দেখুন, এই তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছে alifa ahmed, তিনি হচ্ছেন ওই প্রয়াত যিনি তৃণমূল বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ, তার কন্যা। ইনি যখন বাবা এমএলএ আছে তখন এনাকে পঞ্চায়েত সমিতির একটা পদ দেওয়া হয়, তিনি পঞ্চায়েত সমিতিতে যেতেন না। পঞ্চায়েত ভোট তো পশ্চিমবঙ্গে হয় না, দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, ব্যাস জেতাটা শুধু সময়ের অপেক্ষা, সেরকমই হয়েছিল। তো তারপর তাকে এলাকাতে দেখাই যায়নি। ফলে সাধারণ মানুষের কিন্তু একটা প্রচন্ড ক্ষোভ আছে তাকে নিয়ে, তৃণমূল কর্মী সমর্থকদেরও ক্ষোভ আছে। সেই জন্য প্রচারে গিয়ে বারবার বলছেন যে অতীতে যা হয়েছে সবকিছু ভুলে যান, সবকিছু ভুলে যান, আমি নতুন করে স্টার্ট করছি, চাকরি ফাকরি ছেড়ে দিয়ে এখানে চলে এসেছি। তাছাড়াও আরেকটা জিনিস দেখুন, এতদিন ধরে এই kaliganj এ যারা এই তৃণমূল কংগ্রেসটা করেছেন তারা একটা জিনিস দেখছেন যে নাসিরুদ্দিন আহমেদ তিনি এখানকার নেতা ছিলেন, তিনি দু হাজার ষোলোতে হেরে যান, তারপরও তাকে জেতানোর জন্য দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দেন এবং এখানকার যিনি জেতা প্রার্থী ছিলেন সে হাসানুজ্জামান শেখ তাকে মুর্শিদাবাদে পাঠিয়ে দিয়েছেন, সেইটুকুনও তারা মেনে নিয়েছেন। এইবার যারা এতদিন ধরে কাজকর্ম এখানে করলেন, তৃণমূল কংগ্রেসটা করলেন, তারা আশা করেছিলেন যে যেহেতু নাসিরুদ্দিন আহমেদ আর নেই, তার জায়গায় তারাই প্রার্থী প্রার্থী কেউ হবেন, সেই জায়গায় তাদের কাউকে না করে তার কন্যাকে টিকিট দেওয়া দেওয়া হলো। এবার পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচনটা হবে দু হাজার ছাব্বিশের, আর সাত আট মাস বাদে ভোট, এখানে যদি alifa ahmed জিতে যান নিঃসন্দেহে তাকে আবারও প্রার্থী করবে। অর্থাৎ এতদিন যারা তৃণমূলের কর্মী হিসেবে এখানে রক্তঘাম ঝরালেন তাদের কিন্তু ব্রাত্য করে রাখা হচ্ছে। এই অবস্থায় এই উপনির্বাচনে যদি এই alifa ahmed হেরে যান তাহলে তাকে কি আর সাধারণ নির্বাচনে প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস? কেননা ছাব্বিশের নির্বাচনটা কিন্তু অত্যন্ত কঠিন, প্রত্যেকটা আসনে টক্কর হবে এবং সেক্ষেত্রে কিন্তু কোনো রিস্কে তৃণমূল কংগ্রেস যাবে না। আর তাই দলেরই একটা অংশ কি তার বিপক্ষে কাজ করবে, এই আশঙ্কা কিন্তু খোদ আলিফা আহমেদের গলাতে ধরা পড়েছিল। তিনি বারবার বলেছেন এখানে আমি প্রার্থী নয়, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, দু হাজার ছাব্বিশের জন্য এটা ট্রায়াল, সবকিছু বিভেদ ভুলে একসঙ্গে লড়াই করুন, এই কথাটা বারবার বলতে হয়েছে। কিন্তু ভোট বাক্সে কি সেটা হয়েছে, এইটা নিয়ে প্রশ্ন আছে। তিন নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে ভোটারদের ক্ষোভ। যখন ফিরহাদ হাকিম প্রচারে গেছেন, সেখানকার মানুষ বলেছেন আমরা তো বাবা তোমাদেরই প্রত্যেকবার জেতাই, কিন্তু তোমরা এখানকার রাস্তা অব্দি ঠিক করোনি, এবারে তোমাদের ভোট দেবো না, বয়কট করছি। ওই যে বলতাম না, ওখানে সংখ্যালঘু মানুষ আছে, তারাই বার্তা দিতে চাইছে তৃণমূল কংগ্রেসকে যে আমাদের ভোটার হিসেবে ব্যবহার করছো, কিন্তু আমাদের জন্য কি উন্নয়নটা করেছো। এখানে এই একটা আসন হেরে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পড়ে যাবে না, সুতরাং ওইদিকে আমাদের কোনো টেনশন নেই। কিন্তু এখানে যদি তোমরা হেরে যাও তাহলে সংখ্যালঘুদের ভোটেই তোমরা তো জিতে ক্ষমতায় থাকছো, আমাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে দেখতে হবে ছাব্বিশে। সেই জন্য এই ভোটাররা কি সাইলেন্টলি কোনো সুইং এর ব্যবস্থা করে দিয়েছে, যেটা থেকে আশঙ্কাটা হচ্ছে, এত কিছু চিন্তা ভাবনা করছে। এবং চার নম্বর সেটা হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি বদল। এক নম্বর যে জায়গাটা হচ্ছে, মানে চার নম্বরে যদি এক নম্বর পয়েন্ট দেখুন, হিন্দু ভোট কিন্তু অনেক বেশি কনসলিডেট হয়েছে এবং এই kaliganj এ জিতুক হারুক, bjp র ভোটটা বাড়া এবং জয়ের ব্যবধানটা কমানো, এইটা যদি হিন্দু ভোটরা kaliganj এর মতো আসনে করে দিতে পারে তাহলে কিন্তু একটা প্রবল রকম মানসিকতা bjp পেয়ে যাবে। আর সেটা যদি না হয় তাহলে bjp যে এত কিছু করছে সেখানে একটা বড় ধাক্কা লাগবে। যদিও রাজনৈতিক কথাবার্তা বলবে, উপনির্বাচনে মানি না মানি না, অনেক কিছু আছে, কিন্তু সত্যিই যদি এই আসনটা অল্প মার্জিনে হয় তাহলে তাহলে কিন্তু বিরোধীরা একটা প্রচন্ড রকমের শক্তি পাবে। আর হিন্দুরাও বুঝছে যে এই রাজ্যে আর চোখ বুজে বসে থাকলে চলবে না, আমাদের যদি বাঁচতে হয় আমাদের পরিবর্তনের কথা ভাবতে হবে এবং সেটার জন্য কি তারা এই আসনটা বেছে নেবে। অন্যদিকে সংখ্যালঘু মানুষ যারা রয়েছে তারা তারা একটা জিনিস দেখছে যে এই রাজ্যে bjp ক্ষমতায় আসতে পারে, সেই অবস্থায় তৃণমূল ক্ষমতায় আর থাকবে না, ক্ষমতায় যদি না থাকে তাহলে আমাদের আশ্রয় জায়গাটা কোথায় হবে? কেননা bjp কে তারা এই মুহূর্তে ভোট দেওয়ার কথা ভাবছেন না, এটুকুনি অন্তত ক্লিয়ার হয়ে গেছে। সেই জন্য এখন থেকে কি তারা অল্টারনেটিভ কিছু ভাববে, বিশেষ করে উত্তরবঙ্গ, এবং এই kaliganj কিন্তু উত্তরবঙ্গ সংলগ্ন আসন, সেখানে সেখানে কিন্তু সংখ্যালঘু মানুষ তৃণমূল থেকে ক্রমশ ডিটাচ হচ্ছে, এই খবর বিভিন্ন জায়গা থেকে আসছে।
আর এই সমস্ত সমীকরণ নিয়ে তৃণমূল কংগ্রেস হয়তো জিতবে, কিন্তু সেটা অল্প মার্জিনে, কিংবা হারার মতো পরিস্থিতি হয়ে যাবে, এমনকি কোনো কিছু জায়গা তৈরি হয়ে গেছে। না হলে চোদ্দটা টেবিলে গোনা হচ্ছে না বত্রিশটা টেবিলে গোনা হচ্ছে, এই জায়গাটা নিয়ে প্রশ্ন হচ্ছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা কিন্তু bjp বলেছে, বলেছে অতীতের শিক্ষা নিয়ে নির্বাচন কমিশন দেখেছে যে এখানে এই টেবিল বাড়িয়ে দিলে কিভাবে কিছুক্ষণ পর থেকেই ক্যাওস তৈরি করে দিয়ে তৃণমূল কংগ্রেস পুরোটা ক্যাপচার করে দিয়ে একটা চাপ তৈরি করে দিয়ে পুরো জিনিসটাকে ঘুরিয়ে দেয়। সেই জায়গা যাতে না হয় সেটার জন্য নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিয়েছে এবং সদর্থক পদক্ষেপ আমরা সমর্থন জানাচ্ছি। অর্থাৎ ছাব্বিশের প্রিপারেশন সেখানে জেতা হারাটা ফ্যাক্টর নয়, একটা বার্তা দেওয়া গোটা রাজ্যের মানুষকে যে হিন্দুরা যাচ্ছে এবং পরিবর্তনের কথা ভাবছে, এই এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর সেটা নির্বাচন কমিশনের কাছেও চ্যালেঞ্জ একটা, যে আমরা এই ভোটটাকে স্বচ্ছভাবে করিয়েছি, ফলাফল যা হয়েছে হয়েছে, মানুষ যাকে খুশি ভোট দিয়েছে তাতে আমাদের কিছু এসে যায় না, কিন্তু পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, সবকিছু পারচেজড হয়ে গেছে, এই জায়গার ঊর্ধ্বে উঠে আমরা কাজ করেছি, শাসকের চোখ রাঙানিকে আমরা পাত্তা দিইনি এবং ছাব্বিশে ঠিক এই মুডেই ভোট করাবো। এই সমস্ত কিছু ইকুয়েশন নিয়ে ঠিক ভোট গণনার আগের দিন রাত্রে একটা নতুন যেন টেনশন, উত্তেজনার জায়গা kaliganj ঘিরে তৈরি হয়ে গেছে। কি বলবেন এই ইকুয়েশন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।